বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আজকে এসছি, রুবেল ভাই আমাকে আমন্ত্রণ জানিয়েছে যে উনি একটা জায়গা কিনেছে, জায়গাটা বেশ সুন্দর। তো মোটামুটি আপনাদের এটা দেখানোর জন্য আমি মূলত ভিডিওটা করছি। ভাই এখানে মোটামুটি এখানে বেশ অনেকখানি জায়গা। ভাই ওই যে ওখানে ভাই কাজ করছে, আমি ভাইয়ের সাথে পরে কথা বলছি। মোটামুটি অনেকখানি জায়গা। এখানে ভাই হলো গিয়ে জায়গার ভিতরে মোটামুটিভাবে এখানে পুঁইশাক গাছ লাগিয়েছে। পুঁইশাক বলতে বুঝতে পেরেছেন তো, সেই পুঁইশাক, যে পুঁইশাক আমি জেলখানায় খাইছি আর কি। এখানে পুঁইশাক গাছ লাগিয়েছে রুবেল ভাই। এইটা কি গাছ? এইটা এইটা হলো গিয়ে এটা বরবটি গাছ।
এটা বরবটি।
এখানে কিছু বরবটি গাছ লাগাইছে উনি। মোটামুটি ওনারা এখানে বসবাস করবে আর কি, কিন্তু তারপরেও আগের থেকে জায়গাটা সুন্দর করে পরিপাটি করার জন্যে আগে জিনিসটা সুন্দর করছে আর কি। তারপরে এই যে এখানে উনি বেগুন গাছ লাগাইছে। এটা বেগুন গাছ, এইটা বেগুন গাছ, এইটাও বেগুন গাছ, এটা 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 এইগুলো হলো ভেন্ডি গাছ।
এটা ভেন্ডি।
এগুলো এই জায়গাটা কোনো উনি ভেন্ডি গাছ লাগিয়েছে। তারপরে এই জায়গাটায় এইটা হলো গিয়ে লাল শাক।
লাল শাক লাগে, 12 মাসের লাল।
এটা লাল শাক, এটা 12 মাসই হয় এই লাল শাকটা মূলত। আর এইটা কি ভাই?
কলমি শাক।
এইটা হলো গিয়ে এই জায়গাটা উনি কলমি শাক লাগিয়েছে। এখানে নিম গাছ আছে, এখানে এই যে এখানে একটা, আরও এখানে বেশ কিছু নিম গাছ আছে। আর এখানে ভাই কাজ করছে হলো গিয়ে মোটামুটি এখানে ছিল, এই খেজুর গাছ ছিল, খেজুর গাছ ছিল। তো ভাই বেশ সকাল থেকেই নাকি গাছটা কেটে মূলত আমাদের উনি দাওয়াত দিছিল যে মেথি খাওয়ার জন্য। এটা মেথি কেটেছে, আমি কিছুক্ষণ আগে খেয়েছি। এটার ভিডিওটা আমি দিয়ে দেবো পরে। তো ভাই কতটুকু জায়গা এখানে?
এখানে 2.5 কাঠা জায়গা আছে।
এখানে মোট 2.5 কাঠা জায়গা আছে। জায়গাটা অনেক অনেকখানিক জায়গা, এবং পাশে আপনার এখানে কিছু চাষাবাদ হয়, ওই সাইডে কিছু বাড়িও আছে। এই যে এই যে এই যে এই যে এইটা একটা বাড়ি, ওই যে ওখানে একটা বাড়ি, ওইটা গোডাউন। মানে মূলত এখানে আশেপাশে অনেক বাড়ি আছে। ওই যে সামনে একটা দুইতলা বাড়ি, এই যে এইটা একটা দুইতলা বাড়ি। উনি এই জায়গাটা সম্পূর্ণ এমন একটু গাছপালা বেশি ছিল, এই জায়গাটা কেটে মোটামুটিভাবে সব পরিষ্কার করে সব এখানে ময়লার যে স্তূপটা, এই স্তূপটাই এখানে থুয়েছে আর কি।
তো ভাইয়ের এখানে প্রিপারেশন, উনি খুব শিগগিরই এখানে আসলে বাড়ি করবে। এই জায়গাটায় শুনলাম যে এই জায়গাটায় উনি ঘর আরম্ভ করবে, এই কারণেই এই কাজগুলো আসলে আরও মূলত উনি এই গাছ ফাছগুলো সরাচ্ছে আর কি। তো ভাইয়ের জন্য আমার শুভকামনা। ভাই অনেক কষ্ট করে এই জায়গাটা কিনেছে, আমি দোয়া করি যে আল্লাহ তাআলা ওনাকে আরও আগানো তৌফিক দান করুক, আমিন। তো মূলত ভাইয়ের জন্যে সবাই দোয়া করবেন। আমাদের রুবেল ভাই আপনারা তো চিনতে পেরেছেন, এর আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছি ভাইয়ের। তো ভাই খুব কষ্ট করে জায়গাটা করেছে। তো ভাই আপনার অনুভূতি একটু বলুন
আমার অনুভূতি অনেক ভালো।
যে এই জায়গাটা আপনি যেভাবে নিয়েছেন কষ্ট করে, এটা তো আল্লাহ তাআলার একটা বড় একটা নিয়ামত।
আসলে অবশ্যই অবশ্যই।
সেই অনুপাতে আপনার একটা অনুভূতি, এই জায়গাটা নেওয়ার পরে আপনার যে অনুভূতিটা, এটা আমার অল্প সময়ের ভিতরে একটু আমাকে বলেন।
আসলে জায়গাটা নেওয়া হয়েছে একমাত্র আল্লাহর রহমত ছাড়া আমার হয়নি, সে আমার নসিবে লিখেছিল বলে হয়েছে। কিন্তু আসলে জায়গাটা নেওয়ার পরে আমি খুবই খুশি এবং আল্লাহর উপরে আমি অনেক শুকরিয়া জ্ঞাপন করছি যে জায়গাটা আমাকে দিয়েছে। আসলে জায়গাটার মালিক তো আমি না, জায়গাটা আমাকে জিম্মাদার হিসেবে দেওয়া হয়েছে। তো এখন পরবর্তীতে দেখা যাক আল্লাহ পাক আমাকে কি করে।
আলহামদুলিল্লাহ,
তো এই জায়গাটা নেওয়ার পর আমি অনেক খুশি এবং আল্লাহর উপর অনেক শুকরিয়া আদায় করছি যে আল্লাহটা আমাকে দিয়েছে, এটাই আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলেই ভাই, যে আসলে কষ্টে অর্জিত জিনিসের ওইটা তো মূল্য হয় না, যার কারণে উনি খুব কষ্ট করে অল্প অল্প জিনিস, অল্প অল্প টাকা এক জায়গায় করে উনি এই জায়গাটা করেছে। আসলে উনিই জানে এর মূল্যটা কত। আমি হয়তো বা ভিডিও করছি, আমি বুঝতে পারছি না যে জিনিসের মূল্যটা কী, কিন্তু উনি কিন্তু এর মূল্যটা দেখেন। এই এত এত জায়গা, এই যে পাশে এত মনে করেন গাছপালা, তারপরে এই জায়গাটা দেখেন, ওনার ভালোবাসার জায়গা বিদায় উনি এই জায়গাটা কতটা সুন্দর করে এই জায়গাটা উনি তৈরি করে ফেলেছে। দেখেন এখানে এই যে দেখেন, এই যে কতটা ক্লিয়ার করে ফেলেছে। মূলত এই জায়গাটায় একটা বান তৈরি করেছে, এখানে সিম গাছ আছে, সিম গাছ সহ ভাই এখানে কি গাছ আছে আর একটা না, এই যে এখানে সিম গাছ লাগাননি একটা বানে,
নিম গাছ আছে, মিষ্টি, তোমার হচ্ছে চাল কুমড়ো আছে।
ও এখানে একটা আলাদাভাবে একটা চাল কুমড়ো গাছও লাগিয়েছে, এটা বান করেছে আর কি, মূলত এই জায়গাটা বান করেছে। আর এখানে যত ময়লার স্তূপ আর কি এটা করেছে। তো আসলেই ভাইয়ের জন্য শুভকামনা, আর সবাইকে আমি বলছি যে ভাইয়ের জন্যে দোয়া করবেন। এই পর্যন্তই আজকে। আমি এটা আসলে সবার দেখার অনুরোধ রইল, তার কারণ এর ভিতরে অনেক শিক্ষা আছে। আমি ভিডিওটা দেওয়ার কারণ একটাই, যে মানুষ চেষ্টা করলে কি না পারে। এই কারণে আমি আপনাদের কাছে মানে অনুরোধ করব ভাইয়ের জন্যে এবং আমার জন্যেও আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের সব কিছু আসান করে দেয়। তো এই ছোটো একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছিলাম। তো মোটামুটি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।